Payel's Home Kitchen-এ আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পটল চিংড়ি তৈরি করবেন। যাদের পটল আর চিংড়ি মাছ দুটোই খেতে খুবই পছন্দের, তারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন আর খেতে কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। পটল চিংড়ি বানানোর জন্য সবার প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসে কড়াই চাপিয়ে দিলাম। কড়াইটাকে খুব ভালো মতো করে গরম করে নেব। ততক্ষণে চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি এখানে রেখেছি। এক্সট্রা যে নোংরাটা থাকে সব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর কড়াইটা গরম হয়ে গেলে এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো সব দিয়ে দেব। এর মধ্যে হাফ টিস্পুন নুন আর ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দেব। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে দিয়ে একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে একেবারে লাল লাল করে ভেজে নেবেন, তাহলে রান্নাটা কিন্তু খেতেও খুবই ভালো লাগবে। যখনই দেখবেন চিংড়ি মাছগুলো একেবারে লাল হয়ে আসছে, বুঝতে হবে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন একেবারে খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার চিংড়ি মাছগুলোকে তুলে সাইডে রেখে দেব। এবার কড়াইতে আরও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেলটাকে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পটল। খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে একটু এইভাবে করে বাঁকা বাঁকা করে কেটে রেখেছি, এগুলো দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতন করে পটলটাকে কেটে নিতে পারেন। এবার এর মধ্যে আমি এখানে নুন হলুদ আর দিচ্ছি না। পটলটাকে ফ্লেমটাকে হাইতে দিয়ে লাল লাল করে ভেজে নেব। পটল চিংড়িতে চিংড়ি মাছ আর পটলটা যত ভালোভাবে ভাজা হবে খেতেও ঠিক ততটাই ভালো লাগবে। তাই একটু সময় নিয়ে পটলটাকে একেবারে লাল লাল করে ভেজে নেবেন। দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে তুলে নেব। কড়াইতে আরও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। আমি এখানে আলু ভেজে নেব। পুরো রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। একটা মিডিয়াম সাইজের আলুকে টুকরো করে কেটে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে সেই আলুটাও দিয়ে দেব। আলুটা দেওয়ার পর মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটাকেও লাল লাল করে ভেজে নেব।
একটু সময় নিয়ে আলুটাকেও খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার আলুটাকেও তুলে সাইডে রেখে দেব। কড়াইতে আরও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে হালকা একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে প্রথমে ভেজে নেব। প্রায় তিন মিনিট মতো পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে টমেটোর পিউরিও ব্যবহার করতে পারেন। টমেটো আর পেঁয়াজটাকে খুব ভালো করে গলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দেব অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দেব নুন স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দেব হাফ টিস্পুন, জিরের গুঁড়ো ওয়ান ফোর টিস্পুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ টিস্পুন, এটা কিন্তু ঝাল হবে না, কালারের জন্য দিলাম। আর গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন। অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখনই তেল ছাড়তে শুরু করবে তখনই বুঝতে হবে মশলাটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর পটলটা একসাথেই দিয়ে দিলাম। মশলার সাথে আলু আর পটলটাকে প্রায় পাঁচ মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে রান্না করতে হবে। খুব ভালো মতো করে আলু পটলটাকে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম আর পোস্তর পেস্ট। টোটাল আমি টু টেবিল স্পুন নিয়েছি। দেওয়ার পর এটাকে খুব ভালো করে আলু আর পটলের সাথে কষিয়ে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। আমি এখানে দেড় কাপ পরিমাণ জল দিলাম। এটাকে ঢাকা দিয়ে রান্না করব দশ মিনিট ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। ফিরে আসছি দশ মিনিট পর। রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। আলু আর পটলটা খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা দেওয়ার পর আরও এটাকে রান্না করব পাঁচ মিনিট মতো। নাড়াচাড়া করে নেব খুব ভালো করে। এবার এটাকে আরও পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করব।
নামানোর আগে আরও হাফ টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর ভালো করে নাড়াচাড়া করে একটা হাতার সাহায্যে কিছু আলুগুলো ভেঙে দিচ্ছি। আর ঝোলের পর্যায়টা আপনারা আপনাদের মতো রাখতে চান, একটু বেশি কিংবা কমও রাখতে পারেন। কিছু আলু হাতার সাহায্যে ভেঙে দিচ্ছি, তাহলে রান্নাটা বেশ মাখো মাখো হয়ে যাবে। ব্যাস, রেডি হয়ে গেল খুব সহজেই পটল চিংড়ি। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন। তৈরি হয়ে গেল খুব সহজে পটল চিংড়ি। ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে একদমই ভুলবেন না, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যায়। ধন্যবাদ।